কোথা থেকে চলে এসছে দেখ। আর একটা তো কোথায় গেল? আর একটা বাবু, আমার বাবু ঠাকুর পুজো করবে আজকে, বাসনগুলো পরিষ্কার করছে। তাড়াতাড়ি না, ঠান্ডা লাগছে না তোমাকে? ওইটা চলে গেল, ওই আর একটা এসছে। আয় আয়, যা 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 যা, বাসনে মুখ দিয়ে যা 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 যা। বাসনে মুখ দিয়ে দিত, কত কষ্ট করে বাসনগুলো ধুলাম আমি আর আমার মেয়ে। যা যা যা, ভালোটা দাও, ঠাকুরকে ভালো দিতে হয়। বেশ তোলো, তোলো তোলো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। তো আমি ব্লগটা স্টার্ট করছি সকাল 8:30 থেকে।
ঠাকুর পুজো করব।
আমার মেয়ে ঠাকুর পুজো করবে। মোটরের ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে, বন্ধ করে দিতে হবে। আমাদের জমির ওলকপির রেসিপি করব আজকে। আজকে তোমাদের আমাদের জমির ওলকপি রেসিপি দেবো তোমাদেরকে। তো ওলকপিগুলো তুলে আনি গিয়ে। আমরা দুই মা মেয়েতে যাচ্ছি।
হ্যাঁ চলো।
এই তো করবো। আজকে একটা আমরা তুলি আর একটা সোনা থেকে দিয়ে আসি। একটা হয়েছে তো, বড় হয়েছে অনেক, তো দুটো নেবো আমি। এটা তুলবো বাবু?
হ্যাঁ।
দেখো কত সুন্দর হয়েছে, ফেলে দিয়ে যাবো এখানে। কত বড় বড় হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা নিয়ে না ওদের বাড়িতে একটা দেবো। দেখো এগুলো ছাড়িয়ে নিয়ে, লোকেদের ছাগল আছে এখানে, ফেলে রাখলে খেয়ে নেবে। এই দেখো ওইটুকুটুকু মূল্য। এখানে পূজা, এখানে ধান সেদ্ধ ফ্যাক্টরি খুলেছে। মূল্যগুলো একটু ধুয়ে নিলাম, প্রচন্ড কাদা জমিতে। শাক ফুলকপিটা খুব মানে কচি আছে আর কি, ছোট্ট তো খুব একটা বড় হয়নি, কচি আছে খুবই। ছাড়িয়ে কেটে নেব এইভাবে, এইভাবে কেটে নেব। গোটা ছিল তখন ধুয়েছি, আবার একটু ধুয়ে নিলাম ভালো করে। আলুটা ওইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, খোসাগুলো তুলে নেব, নতুন আলু তো।
ধুয়ে পরিষ্কার করে সব নিয়ে কেটে তারপর রান্নাতে বসবো। মটরশুঁটিও দেবো কয়েকটাকে, মটরশুঁটি আমার খুব ভালো লাগে। শীতের দিনে একটা ভালো মটরশুঁটিগুলো এখন হয়, খুব সবজিতে দিলে ভালো লাগে। কে উনুনেই রান্না করছি, উনুনে রান্নার টেস্ট হয় ভালো। আজ ছুটি আছে তো সেই জন্য এখানে রান্না করছি। এই যে এখানে আলু আর ওলকপিটা করবো। এখানে ওলকপিটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। ওলকপি আলুটা একটু ভালো করে ভেজে নেব, তাহলে সিদ্ধটা ভালো হবে তাড়াতাড়ি। উনুনটা জ্বলছে না, মা সুন্দর রান্না করে উনুনে, আমার সঙ্গে উনুনটা নিভে যাচ্ছে শুধু। এইটুকু ভাজলেই হবে। জিরে আর আদাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। এই টমেটোটা কিছুটা এখানে দেব, আর এইটা নামাবার আগে একটু দিয়ে দেব। উনুনে রান্না না খুব টেস্টি হয় জানো তো, সেই জন্য আজকে আমি ছুটি আছে বলে উনুনে রান্না করতে লাগলাম। মা রান্না করে মাঝে মধ্যে, খুব ভালো লাগে। আমার সময় হয় না বলে করি না, তো আজকে মা নেই, আমি একা হাতেই করছি সমস্তটা। তো মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এটাও পরিমাণ মতোই দেবো, সিদ্ধ হবে তো সেই জন্য একটু বেশি বেশি করে দিলাম। আলুটা ওলকপিটা সিদ্ধ হবে। আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, এরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তো আজকে উনুনেই রান্না করছি। হ্যাঁ, উনুনে রান্না ভালো লাগে অবশ্য। আমার মেয়ে ওখানে সার্ফ কাচছে, দেখো হাত দেখাচ্ছে। ও কোনোদিন সার্ফ খাচ্ছে না, ওর জামাটা ভিজিয়েছে, স্নান করলো তো আমি কেচে নেই, তাই কাচছে। এখনো হচ্ছে, হয়েই চলছে এখনো। এইটা বেঁধে দিতে হবে রে, এই ভাড়া ভেঙে গেছে দেখ বাবু ফুলটা। হ্যাঁ, আর হয়ে এসেছে প্রায়।
আমি এখানে রান্না করছি, এই দেখো ফুলের গাছের ডালটা ভেঙে পড়লো এখানে, মানে ফুলের ভারে এত ফুল একটা ডালের মধ্যে। বাবাটা লাঠিতে তুলে দেয় এটা। সিদ্ধ হয়ে গেছে, ওলকপিও হয়ে গেছে সিদ্ধ, আলু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোটা একটু দিয়ে দেব, আর দেবো এই যে ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এইটা দিলে টেস্টটা বেশি ভালো হয় এই তরকারিটায়। বেশ, আর দিলাম ধনে পাতা। হয়ে গেল আমার ওলকপি। এ দেবো খানিকটা ঘি। ঘিটা তোমরা দিলেও দিতেও পারো, নাও দিতে পারো। এবার এটা নামিয়ে নেব। তো হয়ে গেল আমার ওলকপি, নিরামিষ ওলকপি এটা। হয়ে গেল ওলকপি। মেয়েকে ভাত দিয়ে দেবো এবার। নিয়ে যাইনি, এখানেই সব হচ্ছে। বানিয়ে করবেন, উনুনে রান্না খুব ভালো লাগে। ঘি নিয়েছিস? খেয়ে নাও। এই মা, ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে তরকারিটা, বেশ।